সজল ভাইয়ের বাসায় ওর তিনটা বাচ্চা গেমে আসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আসলে বেশ কিছু কবুতর আসলে নতুন নতুন কালেকশন করা হয়েছে, বেশ কিছু কবুতরের বাচ্চা হয়েছে। সবগুলো কবুতরই আপনাদেরকে দেখাবো আপ টু ডেট। সবার ফার্স্টে আপনাদের একটা জিনিস দেখাই, চলেন। এই জায়গায় একটা সমস্যার সমাধান প্লাস সমস্যা দেখাই। দেখেন এই দুইটা বাচ্চা, অনেক সময় হয় কি যে একটা বাচ্চা একদিন পরে ফুটে, একটা বাচ্চা একদিন আগে ফুটে, তারপর একটা বাচ্চা ছোট হয়, একটা বাচ্চা বড় হয়। এটার বিষয়টা এরকম একটুও না, দুটোটা বাচ্চা একই দিনে বড় ফুটছে, একই দিনে বাচ্চা ফুটছে এবং কি একই সাথে বাচ্চাকে বাবা মা খাওয়াইতেছে। দেখেন এটাকে যদি বাবা মা না খাওয়াইতে এতদিনে মরে যেত। দেখেন এটা পেটের থলি দেখছেন, বাবা মা খাওয়াইছে। এটারও সেম সেম, মানে দুইজনকে বাবা মা অনেক খাওয়াইতেছে, কিন্তু একটা ছোট হইতাছে, একটা বড় হইতাছে। আসলে এটা সমস্যাটা কি? এটা সমস্যা হচ্ছে ওদের বাবা মার সমস্যা। যখন ডিম পারছিল না তখন জিনে সমস্যা হয়েছে, যেই কারণে একটা বাচ্চা বেশি পুষ্টি পাওয়ার কারণে বাচ্চাটা বড় হয়ে যাইতেছে, আর এটা বাচ্চাটা পুষ্টি না পাওয়ার কারণে বাচ্চাটা ছোট হইতাছে। এটা এরকম না যে একদিন পরে পারছে একদিন আগে পারছে এই কারণে হয়েছে। এতদিন যদি হইতো একদিন ছোট একদিন বড়, তাহলে এই বাচ্চাটা মরে যাওয়ার কথা ছিল, এই বাচ্চাটা বাঁচার কথা ছিল না। ঠিক আছে, এই বাচ্চাটা কেন বাঁচার কথা ছিল না? এতদিনে এই বাচ্চাটাকে না খাওয়ায় না খাওয়ায় মাইরেই ফেলাইতো। কিন্তু বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে এরকম যে এই বাচ্চাটাকে ওরা সবসময় খাওয়ায়, কিন্তু এই বাচ্চাটা বড়ই হয় না। আর এই বাচ্চাটাকে একসাথে খাওয়াইতেছে, কিন্তু এই বাচ্চাটা মোটামুটি পশম টশম হয়ে গেছে, বড় হইতাছে, সব কিছু ঠিক আছে। আসলে এটার সমস্যাটা হচ্ছে এরকম, এখন এটাকে আসলে সবসময় যদি আপনি ভিটামিন দেন তাহলে হয়তো বা বাচ্চাটা সমান সমান হবে, কিন্তু এই বাচ্চাটাকে সরায়া এই বাচ্চাটাকে শুধু ভিটামিন এবং ক্যালসিয়াম দিতে হবে। তো এই জায়গা হচ্ছে মূল সমস্যাটা। যাই হোক, এইটা হচ্ছে আমার চায়না খাকির একটা বাচ্চা। তো এই চায়না খাকি আমার কাছে দুই পেয়ার আছে, তো দুই পেয়ারের একটা চায়না খাকির বাচ্চা আমি করতে পারি নাই। তো আপনাদেরকে চলেন এদের বাবা মাটা একটু দেখাই। চায়না খাকি যে আমি করছি এতদিন ধরে প্রায় 6-7 মাস হয়েছে। তো আসলে আমি এগুলো আমার ডিম চাইলা বাচ্চাটা করছি, কারণ আমি চায়না খাকি বাচ্চা করতে পারতেছিলাম না। এই কারণে এই কবুতরগুলো সবসময় বাচ্চা ভালো খাওয়ায়, এই কারণে ওদের তলে ডিমগুলো দিয়ে দিছি। ঠিক আছে, তো এখানে আমার আরেক পেয়ার কবুতর আছে। এটা হচ্ছে আমার বাসার একদম মনে করেন 3-4 বছর ধরে ছুটতেছে এবং মেন পেয়ার একটা। আর ওর বাচ্চা, এই পেয়ারের বাচ্চাই মনে করেন এই গত বছর এক দশকে খুব ভালো রেজাল্ট করছে, এই কারণে এই পেয়ারটা আবার করলাম নতুন করে। তো এই পেয়ারটার বাচ্চা খুব ভালো করে, খুব ভালো করে মাশাআল্লাহ। এই হচ্ছে মাদিটা আর এই নটটা। মাদিটার লাইন হচ্ছে 100 কিলো থেকে আসা, হ্যাঁ 4 সাইড থেকে আসা, অনেক অনেক। আর এই নটটা আমার বাসায় 3 বছর যাবত ছুটতেছে। এই নটটার বাচ্চা আর এই মাদিটার বাচ্চা আমার বাসায় খুব ভালো রেজাল্ট করে। ঠিক আছে, সেম সেম পেয়ারের বাচ্চা খুব ভালো রেজাল্ট করে এই পেয়ারের বাচ্চাটা। এই পেয়ারের বাচ্চা মোটামুটি অনেক সাইড ছাড়া আছে, কিন্তু ওদের বাচ্চা মাশাআল্লাহ খুব ভালো করে এবং ভালো করতেছে। এই হচ্ছে এই পেয়ারটা। এই পেয়ারটা শুধু শুধু দেখাইলাম, এটা আমার ফেভারিট একটা পেয়ারের মধ্যে একটা। তারপরে এখানে আছে আমার এই যে চায়না খাকি, যে বললাম না, এই যে দেখেন চায়না খাকি, ওদের বাচ্চা না এটা, ওরা আমার একটা মেন পেয়ার, কিন্তু ওই বাচ্চাটা ওদের না। ওদের যে বাচ্চাটা আমি একটু দেখাই, এই জায়গায় আছে মাদিটা। মাদিটা দেখলে আপনারা মোটামুটি খুবই আশ্চর্য হবেন যে এরকম মাদি আসলে খুব পাওয়া খুব কষ্টকর বিষয়। এটা চোখটা একটু দেখেন, জানি না ক্যামেরায় কতটুকু দেখানো যাবে চোখটা। আসলে চোখটা অনেক সুন্দর একটা চোখের কবুতর এটা। এটা ডিম পারছিল তো এই কারণে চোখটা হালকা একটু সাদা হয়েছে, এটা একদম চোখ আগুন, লাল আগুন হয়ে যায়। মাদি একটা কবুতর, সাইজও মাশাআল্লাহ খুব বড়। হ্যাঁ, এই টাইপের কবুতর পাওয়াটা খুব একটা সহজ বিষয় না। ওদের নিজস্ব রেজাল্ট আছে, ওদের বাচ্চা কাচ্চার নিজস্ব রেজাল্ট আছে। কবুতরটা খুবই সুন্দর। তারপরে আমার এখানে একটা চুইনা মাদি আছে, দেখে আপনাদেরকে চলেন। এখানে আসলে মাদিগুলো রেস্টে দিয়ে রাখছে, আমার খাঁচা খালি নাই। এই চুইনা মাদিটার চোখ দেখলেও আপনি আসলে প্রেমে পড়ে যাবেন এই মাদিটার। এই দেখেন, আসলে ক্যামেরায় কতটুকু দেখানো যাইতেছে এটা আমি জানি না। এটার চোখ খুব ভয়ঙ্কর একটা চোখ, মানে দেখলেই ভয় লাগবে আর পছন্দ হইতেইব। 20 জন দেখলে 19 জনের পছন্দ হইতেইব। এই হচ্ছে একটা চুইনা কবুতর। এই কবুতরটা আমি কালেকশন করছিলাম বিদেশ থাকতে। এই কবুতরটা আসলে আমি না দেখে কালেকশন করছিলাম। ওর একটা বাচ্চা আমি দেখছিলাম, তখন আপনার বন্যার্থের জন্য যখন আমাদের এখানে ইয়া হইলো না, তখন ওদের বাচ্চাটা নিলামে দিছিল। তখন এই বাচ্চাটা দেখে বড় ভাইকে আমি নক করি যে ভাই এটার বাবা মা বিক্রি করবেন কিনা। পরে কথাবার্তা হয়ে বাবা মাটা আমি কিনি, কেনার পর আসলে এটার চোখ তো কিছুই দেখিনি। পরে যখন আমি বিদেশ থেকে আসি, আসার পরে এই কবুতরটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে। এই কবুতরটা নিজস্ব অনেকগুলো রেজাল্ট আছে। তারপরে এখানে আমার আরেকটা আনকমন কবুতর দেখাই, চলেন। এই যে এটা একটা আনকমন টাইপের কবুতর। এই কবুতরটা টানা 2 বছর ধরে এক বড় ভাইয়ের বাসায় রেজাল্ট করতেছে। এই যে এটা একটা আনকমন টাইপের কবুতর, এটার কালারটা খুবই সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর একটা কবুতর, চোখটাও খুব সুন্দর মাশাআল্লাহ। এই কবুতরটা আসলে কালেকশন করা হয়েছে বলতে কবুতরটা খুব খুব মানে পছন্দ হওয়ার কারণে কালেকশন করা হয়েছে। এটার রেজাল্টও যেরকম ভালো, চোখ মুখও ভালো, এবং একটা ভালো এটার মানে যে মালিক ছিল উনি খুব ভালো একজন পালোয়া এবং ওনার অনেকগুলা গেমের রেকর্ড আছে। তো এই কবুতরটাও গেমের পাল্লা খাইছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার কয়েকটা কবুতর। আর সবচেয়ে মোস্ট welcome যে কবুতরটা আপনারা যারা অনেক মানে এই যে এই মাদিটার কথা একটু বলি। এই মাদিটা অনেকেই জিজ্ঞেসেন বিক্রি করবেন কিনা, বিক্রি করবেন কিনা, বিক্রি করবেন কিনা। এটা হচ্ছে সজল ভাইয়ের বাসায় ওর 3টা বাচ্চা গেমে আসে, টানা দুইটা গেমেই ওর বাচ্চা আসে, ঠিক আছে। ওর বাচ্চা 3টা বাচ্চা করছিল, 3টা বাচ্চাই ওর গেমে আসছিল। তো আরেক বছর আমি যখন বিদেশ যাই, বিদেশ যাওয়ার সময় ওর ওরে একজনের বাসায় দিয়ে গেছিলাম, কাকার বাসায়। কাকার বাসায় ওর বাচ্চা কাচ্চা চারটা করছে, চারটায় এক দশকে 4 সেট পাল্লা কমপ্লিট করছে। ওরে যেই নর দিয়ে দেওয়া হোক না কেন বাচ্চা সবসময় ভালো রেজাল্ট করে। তো এটা এবছর কালারটাও খুব সুন্দর, কবুতরটাও খুব সুন্দর। এই কারণে আমি আসলে খুব রেয়ার একটা কবুতর, রেয়ার বলতে খুব রেয়ার একটা খাকি কবুতর আনছি পেয়ারিং করার জন্য, খুব রেয়ার। মানে এই কবুতর আপনার এই কারো কাছে আছে কিনা, থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে দেখাবেন কমেন্টে। এই কবুতরটা হচ্ছে একদম জাবরা একটা খাকি কবুতর। এই কবুতরটা হ্যাঁ এক বড় ভাইয়ের বাসা থেকে আনা হয়েছে। এই কবুতরটা চোখটা দেখে একটু, এই হচ্ছে লাল গিয়ারের একটা কবুতর, হ্যাঁ খুব পুরান জাতের একটা কবুতর। কবুতরটা ফুল জাবরা, হ্যাঁ বেজি লাইন, বেজি বেজি কবুতর, বেজি টাইপের কবুতর, কিন্তু এটা একটা বেজি লাইনেতে খাকি আসা একটা কবুতর। এটার বাচ্চা কাচ্চা খুব সুন্দর সুন্দর হয়, ওর খুব তেজ দেখেন, এর বাচ্চা কাচ্চা খুব সুন্দর হয়। তো এই কারণে এই মাদিটা দিয়ে এই বাচ্চাটাকে, এই নটটাকে পেয়ারিং করলাম। ওর বাচ্চা কাচ্চারও ওর বাচ্চা কাচ্চা নিজস্ব রেজাল্ট আছে, ওর বাচ্চা কাচ্চা নিজস্ব রেজাল্ট আছে। এই কারণে আসলে ওই মাদিটা দিয়া চিন্তা করলাম একটু সৌন্দর্য কবুতর বানানোর জন্য এই কবুতরটা নিয়ে এসে পেয়ারিং করলাম, কারণ মাদিটাও খুব সুন্দর, নটটাও খুব সুন্দর। নটটা আসলে এক হাতে ধরে রাখা যায় না, বারবার বারবার এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি করে। যাই হোক, এটা রেখে দিই। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেয়ার, খুব সুন্দর আর কি, আমার বাসায় খুব ভালো লাগে, খুব সুন্দর। এই জায়গায় আমার খাঁচা খালি নাই দেখে এখানে রাখছি, আজকে খাঁচাই না, এটাকে আসলে বড় খাঁচায় দিলে আপনারা বুঝতে পারবেন পেয়ারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটার জন্য অবশ্যই দোয়া করবেন। এটা দিয়ে বেশি না, দুইটা বাচ্চা নিতে পারলে আমার চলবে ইনশাআল্লাহ। তারপরে এখানে আছে আমার পেয়ার সিলভার কবুতর। এই যে সিলভার পেয়ারটা দেখেন, এই পেয়ারটা মাশাআল্লাহ ডিম পারছে। সবাই মনে করেন এই পেয়ারটার যে একটা কারণে দেওয়া, যে এটার বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ খুব ভালো করার কথা। নটটা মাশাআল্লাহ ভালো রেজাল্ট আছে, মাদিটা বিগত 4-5 বছর ধরে ছুটতেছে আমাদের এক উস্তাদের বাসায়, উনি হচ্ছে হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের বাসায় মাদিটা। তো আর এই নটটা আমার বাসার এক কবুতর। এই দুইটা কবুতর পেয়ারিং করলাম। আর সেম সেম সিলভার আরও আমার কাছে কবুতর আছে, সিলভার আরেকটা কবুতর আছে, সেটা হচ্ছে এই যে এখানে এক পেয়ার সিলভার কবুতর আছে দেখতেছেন। এই পেয়ার সিলভার পেয়ারটাও আমার খুব ফেভারিট একটা কবুতর। এই সিলভার পেয়ারটার বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট আছে, অনেক সুন্দর হয়। এই পেয়ারে সেম সেম এই পেয়ারেরই আপনার বাচ্চা একদম অ্যালুমিনিয়াম সিলভার টাইপের বাচ্চা হয়। একটা বাচ্চা হয়েছে, একটু দেখাই। এই যে একটা বাচ্চা আছে এখানে, একটা বাচ্চা এখানে আছে, এই যে একটা বাচ্চা আছে। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা সাদা হয়েছে, পরে আস্তে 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 যায় এটার বাচ্চাটা কালার সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে বাচ্চাটা, এই হচ্ছে বর্তমানে আমার কবুতর আছে এখানে এই অবস্থায়। তো ভিউয়ার্স, এই টুকটাক কবুতর আছে। আর সবচেয়ে বড় কথা, এখন যে কবুতরগুলো আছে আমার বাসায়, এই কবুতরগুলা যদি আল্লাহ রেজাল্ট করায় তাহলে হয়তো বা অনেক ভালো কিছু হইব, আর যদি রেজাল্ট না করায় তাহলে তো কিছু করার নাই, ঠিক আছে? তো আরও বেশ কিছু কবুতর আছে, আসলে সময় স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না। সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।